আপনাদের জন্য আজকে মেসেজ হলো, নাস্তিকেরা, বর্তমান সময়ের কিছু নাস্তিক বের হয়েছে ভয়ঙ্কর রূপ নিয়ে, যাদের নাম হলো মুফতি, ঠিক কিনা? নামের আগে লাগায় মুফতি, আমাদের মতো লেবাস পোশাক, তাদের টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, অথচ তারা নাস্তিকদের এজেন্ডা বাস্তবায়ন করে। বিভিন্ন মসজিদ মাদ্রাসাতে যায়, শরণমরা মুসলমানদেরকে গিয়ে প্রশ্ন তোলে, এমন প্রশ্ন যে প্রশ্নের জবাব আপনারা দিতে পারবেন? হ্যাঁ, সাধারণ মানুষগুলো সূরা ফাতিহা যেখানে পারে না, নামাজের 10টা সূরা যার মুখস্থ নাই, কোরআনের 10টা আয়াতের অর্থ জানে না, এমন মানুষদেরকে বিভিন্ন ধরনের ভুলভাল বোঝানো হচ্ছে, নাস্তিকতা বোঝানো হচ্ছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের সত্যতা প্রমাণ করার জন্য আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেকেই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুতরাং পৃথিবীর কোটি কোটি নাস্তিক মিলেও যদি এই কথা ভুল বলতে চায়, ওরা সবাই ভুল। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন এটাই সত্য, ঠিক কিনা বলুন? আল্লাহ বলেছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, কোরআনের মতো কোরআন আজও পর্যন্ত বানাতে পারে নাই, রাসূলের একটি হাদিস আজও পর্যন্ত ভুল প্রমাণিত করতে পারে নাই। কিন্তু এই নাস্তিকেরা কোরআনকে ভুল বলছে, হাদিসকেও ভুল বলছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেক বলছে। আর আপনারা এগুলো ফেসবুকে দেখছেন, দেখে দেখে ঈমান নষ্ট হচ্ছে। আপনারা সকলেই প্রতিনিয়ত এখন থেকে ঈমান বৃদ্ধির জন্য প্রতিদিন যদি ঈমান ঠিক রাখতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি করা দরকার আছে না নাই বলুন? রাজি আছেন ইনশাআল্লাহ? মাহফিল দরকার আছে না নাই? মাদ্রাসা দরকার আছে না নাই? মসজিদে যাতায়াত দরকার আছে না নাই? রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি মসজিদে যেতে অভ্যস্ত দেখো, ফাশহাদু লাহু বিল ঈমান, তাকে ঈমানের সাক্ষ্য দিয়ে দাও, নিশ্চয়ই সে ঈমানদার। বাজারে বসে থাকলে ঈমানের স্বাক্ষর কথা আছে? এই জন্য মুহতারাম হাজিরিন, আপনাদের পায়ে হাত রেখে বলছি, যারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে ইসলামী আইনের সমালোচনা করেন, কোরআনের সমালোচনা করেন, কোরআন যারা বাস্তবায়ন করতে চান না, তারা নাস্তিকদের ছাড়া আর কিছুই হতে পারে না। তাদের শেষ অবস্থান হলো নাস্তিকতা, ঠিক কিনা বলুন? এই বাউন্ডারি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই বাইন্ডিং থেকে আমাদের বের হতে হবে। নাস্তিকতা কখনো মুসলমানের কাজ হতে পারে না। নাস্তিক যারা আল্লাহকেই বিশ্বাস করে না, পরকালকেই যারা বিশ্বাস করে না, অথচ চির সত্য পরকাল, পরকালকেই বিশ্বাস করবা না, তাহলে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ যারা মারা গিয়েছেন, আদমের ছেলে হাবিল থেকে শুরু করে আজ পর্যন্ত যাদেরকে আপনারা দাফন করেছেন, অনেক লাশ আপনারা কাঁধে নিয়েছেন, তাদের কবরে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন, তাদের নামটা উচ্চারণ করেন, তাদের কোনো হদিস পাবেন আপনি? কোথায় গিয়েছে তারা? কোথায় গেল তারা?
কোন ধর্ম আজও পর্যন্ত সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত ইতিহাস বলতে পারে নাই। একমাত্র ইসলাম বলেছে সৃষ্টির শুরু কি ছিল, শেষ কি হবে, পরিপূর্ণ ইসলামই সাজিয়ে দিয়েছে সবকিছু সাজানো গোছানো কথা। এই জন্য বলা হয় Islam is the complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ বলেছেন ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। যারা ইসলাম সমাজে চায় না, যারা ইসলাম পরিবারে চায় না, যারা ইসলাম ব্যক্তি জীবনে চায় না, যারা ইসলাম রাষ্ট্রে চায় না, তারা কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, এখনো কোরআন নিয়ে অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, কোরআন নিয়ে ভাবেন, ইসলাম নিয়ে ভাবেন, আপনি কোন পরিচয় এতদিন ছিলেন, আপনার 14 গোষ্ঠীর পরিচয় কি, আপনার বাবার পরিচয় কি। যদি মুসলিম পরিচয় দিতেই হয় তবে একমাত্র কোরআনের আদলেই দিতে হবে, ইসলামের ছায়াতলেই দিতে হবে, ঠিক কিনা বলুন? একটু আগায় আসে, পিছনে লোকজন দাঁড়িয়ে আছে, অনেকে আসতে পারতেছে না যে জায়গা ছোট, ধরবে না, বাহির থেকে শুনি, একটু আগে আসে, একটু কষ্ট করে আপনারা বেয়াদবি না নিলে একটু জিকির ফিকির আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে একটি সূরা তিলাওয়াত করেছি। এই সূরার নাম হলো সূরা তাকাসুর। বলুন কি নাম? সূরা আত-তাকাসুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কেউ কি আছে যে প্রতিদিন ঘুমানোর আগে 1000 কোরআনের আয়াত তিলাওয়াত করে ঘুমাইতে যাবা? কেউ কি পারবে? আচ্ছা বলুন তো, 1000 আয়াত অর্থাৎ কোরআনে কারীমের প্রায় 6 ভাগের এক ভাগ। কি বলেন? যে 30 পারা কোরআন হয়, মিনিমাম 5 পারা। রাসূল বলছেন 1000 আয়াত কেউ কি তেলাওয়াত করে ঘুমাতে যেতে পারবা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 আয়াত তেলাওয়াত করা তো আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে দাঁড়ায়, কেননা 1000 আয়াত সংখ্যায় অনেক বেশি, আবার প্রতিদিন পড়া লাগবে, এটা অনেক কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা একটা সূরা তেলাওয়াত করতে পারবে কিনা? সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারবে কিনা প্রতিদিন ঘুমের আগে? আপনারা তেলাওয়াত করেছেন? অনেকেই পড়েছেন আমার সাথে। সাহাবা।
কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এই তেলাওয়াত আমরা করতে পারবো। একটু সংক্ষিপ্ত সূরা, মাত্র 8 আয়াত বিশিষ্ট সূরা, এটা তো আমাদের প্রত্যেকেই পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শুনে রাখো, যে ব্যক্তি ঘুমের আগে সূরা তাকাসুর তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 1000 আয়াত তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে। বলবেন তো ইনশাআল্লাহ? অনেকে সূরা তাকাসুর চিনে না, বলবে এটা কোথায় খুঁজে পাবো, এত বড় কোরআনের মাঝে। 30 নম্বর পারা আল কোরআন কারীমের 102 নম্বর সূরা। 100 অনেক মুরব্বীদের মুখস্থ আছে, বিশেষ করে যারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথে আছেন ওনারাও আছেন, যারা ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করেন অনেকেই মুখস্থ করে। আজকে খুব ভালো লাগলো, লাইব্রেরিতে গেলাম, যাই দেখি এক মহিলা কোরআন খুঁজছে। ভাই কোরআন আছে? আছে। একটা কোরআন বের করে নিয়ে আসছে যেটার অর্থ লেখা নাই। বলছেন অর্থ সহ কোরআন দেন। মাশাআল্লাহ বলবেন না? মারহাবা। অর্থ সহ কোরআন চাচ্ছেন মানে আল্লাহ আমাকে কি বলতে চাচ্ছেন, আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, এই মেসেজগুলো আমাদের জানা দরকার আছে না নাই? কোরআন যত শুনবো তত জীবন পরিবর্তন করে দিবেন কে? জোরে বলুন না আল্লাহু আকবার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কোরআনুল কারীমের 102 নম্বর সূরা, সূরা তাকাসুর, যে ব্যক্তি ঘুমের আগে তেলাওয়াত করে বিছানায় যাবে, 1000 আয়াত তেলাওয়াতের আমল সওয়াব নিয়ে ওই ব্যক্তি ঘুমায় গেল। চিন্তা করেন তো, তার মৃত্যুটা যদি হয়ে যায় তাহলে কি অবশ্যই ইমানের মৃত্যু না? কি বলেন আপনারা? এই জন্য এই আয়াতগুলো আমরা তেলাওয়াত করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 102 নম্বর সূরা সূরাতুত তাকাসুর নাজিল করে দিয়েছেন। একটা ঘটনাকে কেন্দ্র করে, যেই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ নাজিল করেছেন ওটাকে শানে নজুল বলা হয়। কি বলা হয়? কোরআনে কারীমের অনেকগুলো আয়াত নাজিল হয়েছে, প্রায় সবগুলো আয়াতের শানে নজুল ছিল ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট ছিল। এক একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন দীর্ঘ 23 বছরে। কতদিনে বলুন? একদিন দুই দিনে? দীর্ঘ 23 বছর জিন্দেগিতে যখন যে আয়াতের প্রয়োজন দেখা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতগুলো নাজিল করে দিয়েছে। আনসারী সাহাবীদের দুই দল পরস্পর অর্থ সম্পদ এবং বংশের গর্ব নিয়ে বাক বিতণ্ডায় লিপ্ত। একদল বলে আমাদের অর্থ সম্পদ বেশি, আমাদের বংশের লোকেরা অনেক ধনী ছিল, বীর বাহাদুর ছিল। আরেক দল বলে বীর বাহাদুরের সংখ্যা, অর্থ সম্পদের সংখ্যা আমাদের বংশের মধ্যে বেশি।